আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আপনারা বর্তমান দেখতে পাচ্ছেন যে বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানা মিরপুর ঢাকা একটি ফলক, যে তার সামনের অংশ দেখতে কীরকমটা লাগে। তো আমি সকালবেলায় গিয়ে দেখি এরকম একটা পরিবেশ, সামনে অনেকটুকু ফাঁকা স্পেস রয়েছে এবং এই ফাঁকা স্পেসের সামনে এ দেখুন যে কি কি প্রাণী দেখতে দেখতে পাবেন সেগুলো একটু উপরে বাসানো রয়েছে বড় ব্যানারের আকারে। আর সেই নিচ উপরে ব্যানারের নিচেই আছে ধরেন দেখেন যে লাল লালের একটি খোপ সিস্টেমের, এটি হচ্ছে কাউন্টার। এই তো এই পাশে হলো এক নম্বর কাউন্টার, দুই নম্বর কাউন্টার, তিন নম্বর কাউন্টার, এভাবে পাঁচ ছয়টি কাউন্টার রয়েছে। আর ঠিক এই ওয়ালের সাথে এরকমভাবেই বড় বড় আকারের প্রাণীর ছবি রয়েছে। আর যে সামনের ফলকে বিভিন্ন ধরনের দোকানদার বসে, দোকানদারের কাছে এরকম ময়ূরের পালক এবং বেলুনগুলা থাকে। এই বেলুনগুলা কিন্তু ছোট বাচ্চাদের খুবই একটি প্রিয় এবং তারা ভ্যান গাড়িকে এমনভাবে সাজিয়েছে যে যেন এক ফুলের স্বর্গ বানিয়ে ফেলেছে। দেখুন যে এই যে ফুলগুলা কীভাবে থোড়া থোড়া করে সাজিয়েছে, মনে হয় বাস্তব ফুল, কিন্তু না, আসলে কাগজের, যদিও কাগজের, তবে দেখতে অনেকটাই সুন্দর লাগে আমার কাছে। আর এভাবে আপনাকে কাউন্টারে গিয়ে টিকিট কেটে ভিতরে ঢুকতে হবে। তো এখানে বিভিন্ন প্রকারের ফুল রয়েছে, আপনি চাইলে যে কোনো ধরনের ফুল আপনি ক্রয় করতে পারেন। এই যে আবার বলবেন যে শুধু কাগজের না, তাজা অরিজিনাল টাটকা ফুলও পাওয়া যায়, তো যার যেটা পছন্দ। তো এইসব যে ফুল দেখছেন এখানে সবগুলাই এই ব্যানটা কাগজের।